আজকে পাঁচ তারিখ, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকে সপ্তাহে যে তিন দিন রুগী দেখেন তার আজকে তৃতীয় দিন, মানে লাস্ট দিন। আজকে অনেক ভক্ত এসেছেন, অনেক দূর দূর থেকেও এসেছে। কিছু ভক্ত আগেও এসেছিল, আবারও এসেছে, কিছু নতুন ভক্তও এসেছে, অনেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বার্নিয়া থেকে এসেছি।
আচ্ছা, এর আগে এখানে এসেছিলেন?
হুম, এর আগে এসেছিলাম।
আচ্ছা, কি সমস্যা ছিল আপনার?
আমার মাজা খুব প্রচণ্ড লেগেছিল গাছের ডালে, সেই আঘাতে দেখা যাচ্ছে ব্যথা হয়েছিল। আমি বসতে পারতাম না, উঠতে পারতাম না। ঠাকুরের এখানকার ওষুধ নিয়ে ভালো আছি, খেয়ে
আচ্ছা আচ্ছা, আগের তুলনায় ভালো আছেন, তাই তো?
অনেক ভালো আছি। ঠাকুর আমাকে ভালো রেখেছে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
বগুড়া থেকে নূতন
আমরা নতুন।
আচ্ছা, আপনারা কি নতুন?
হ্যাঁ, আমরা নতুন, সবে আজকে এলাম।
নূতন।
আচ্ছা, কি সমস্যা নিয়ে এসেছেন?
হাড়ের প্রবলেম নিয়ে এসেছি।
আর আমি এই যে পেটের সমস্যা নিয়ে, আমার কিডনিতেই কেজি হসপিটালে গেছিলাম, করে কিডনিতে সমস্যা হয়েছে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নওপাড়া থেকে এসেছি।
আচ্ছা, আপনি এর আগেও এসেছিলেন।
হ্যাঁ, আমি এসেছিলাম।
আপনি এখন কেমন আছেন?
এখন আমি ভালো আছি।
আচ্ছা, আপনার হচ্ছে ক্যান্সার, ক্যান্সার পেশেন্ট ইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দিয়ে তিনবার আসছেন, চারবার।
চারবার। হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, আমি সব কিছুই।
নিজেকে কি মনে হচ্ছে যে আমি সুস্থ হয়ে গেছি, এরকম কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুস্থ।
আচ্ছা,
হরি বল, হরি বল,
সুস্থ তো হয়েছি মা, সুস্থ না হলে কি আর আসি?
হ্যাঁ, জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি বল। ও হরিচাঁদ।
আপনারা দেখতে পাচ্ছেন হরিচাঁদ শান্তিমাতা ঠাকুরের কৃপায়, গুরুচাঁদের কৃপায় অনেকেই আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি চাকদার থেকে আসছি।
আচ্ছা, এর আগে এসেছিলেন?
এর আগে একবার আসছিলাম।
আচ্ছা, কি সমস্যা ছিল?
সমস্যা ছিল, আমি পড়ে গিয়ে আমার হাঁটুতে লাগছে।
হ্যাঁ
হাঁটুতে লাগার পর আমি এখানে ঠাকুর বাড়ি আসার পরে এই ঠাকুর আমার ওষুধ দিয়েছে, তাই তেল পরা দিয়েছে, এতে আমি এখন অনেকটাই ভালো আছি। আছে অল্প আছে এখন, আশা করি ঠাকুরের কৃপায় এতেও ভালো হয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা, ঠাকুরকে হ্যাঁ, ঠাকুরের কৃপায় সব কিছু। হ্যাঁ,
গুরুচাঁদের কৃপায়, হরিচাঁদের কৃপায়, শান্তি সত্য আমার কৃপায় বা এই সোমেন ঠাকুরের কৃপায় আমি খুব ভালো আছি।
আচ্ছা
আশা করি এখন আমার ছেলেকে নিয়ে আসছি। ছেলের এই লেগামিনে লেগেছে, লেগামিন ডাক্তার বলছে অপারেশন করতে হবে। আমার পয়সা কই নাই যে অপারেশন করবো, আশি নব্বই হাজার টাকা যাচ্ছে। এখন আমি কি করবো? তাই আমি ঠাকুরের কাছে আসছি, ঠাকুর যদি আমাকে দয়া করে আমার ছেলেটাও আমার ভালো হয়ে যাবে, এই বিশ্বাস নিয়ে আমি এখানে আসছি।
আচ্ছা, হ্যাঁ, ঠাকুরকে ডাকুন, সবার মনে বিশ্বাস রাখুন। আসলেই যে ভালো হবে সেটা না, বিশ্বাস রাখতে হবে। যার বিশ্বাস থাকবে তারই কিন্তু উপকার হবে। ভগবানের কাছে বিশ্বাসটাই মেন।
জয় হরি বল।
আচ্ছা, এর আগে এসেছিলেন? আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমিও দুবুলিয়া থেকে আজকেই প্রথম।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি প্রতাপনগর থেকে।
আচ্ছা, আপনি এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এসছি।
কি সমস্যা ছিল?
কিডনি আর শ্বাসকষ্ট।
হ্যাঁ, এখন কেমন আছেন?
এখন একটু ভালো আছে।
আগে আগে কি কি সমস্যা হতো?
আগেও
বলেন উঠতে পারতাম না, সেগুলো বলতে হবে তো।
উঠতে পারতাম না, পায়খানা যেতে পারতাম না।
নিজে নিজে পায়খানা প্রস্রাব করতে পারতেন না, এখন এখানে আসার পরে আপনি একা একা এগুলো করতে পারেন।
না না, এখন একা একা। হ্যাঁ, একা একা।
আচ্ছা, কিডনি সমস্যার জন্য বাথরুম টাথরুমগুলো ঠিকঠাক হতো না, সেগুলো ঠিকঠাক এখন হচ্ছে।
এখন বলতে পারছো, এখন বলতে পারছো না। স্বামীর ক্যান্সার ছিল, শুনে নেই, এখন হাঁটতে পারছে, আগে হাঁটতে পারতো না।
আপনি কোথা থেকে আসছেন?
বলরামপুর।
আচ্ছা, এর আগে এসেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, কার সমস্যা নিয়ে এসেছেন?
আমার স্বামী
কি হয়েছিল?
ক্যান্সারের।
এখন কেমন আছে উনি?
এখন এখন উঠে হাঁটা চলা করছে, লাঠি ধরে ধরে বেড়ায়।
আচ্ছা, আগে হাঁটাচলা করতে পারতো না।
আর আগে তো আসতে
কবার আসলেন এবার দিয়ে?
এবার দু তিনবার আসা হলো।
তিনবার আসা হলো। আচ্ছা, আবার আপনি এসেছেন, ঠিক আছে।
বাইরে যাব।
কোথা থেকে আসছেন?
আমি প্রতাপনগর থেকে আসছি।
আচ্ছা, আপনার স্বামীর কিডনির সমস্যা।
আমার স্বামীর সমস্যা, কিডনির রক্ত প্রবলেম, তাছাড়া দু পায়ে বল পেত না, হাঁটতে পারতো না। এখন মোটামুটি এ বাবার কাছে এসে হরিচাঁদ গুরুচাঁদের কৃপায় উনি এখন সুস্থ আছে। আর আমি চাইছি যে আর ডায়ালিসিস আমি যাব না, বাবার কাছেই দেখাবো। আর দুবার যাব গেলে, আমার পয়সাও নেই, আমি রাস্তা থেকে পয়সা তুলে আমি স্বামীকে দেখাচ্ছি। উনি বেঁচে থাক, আমার শাখা শুধু বল থাক, আমি ভিক্ষা করে খাওয়াবো তাও ভালো। কিন্তু আমার হরিচাঁদ গুরুচাঁদ যখন হাঁটা শিখিয়েছে তখন অবশ্যই আমার বিশ্বাস যে ভালো হবে।
আর বিশ্বাসটাই মেন।
কিন্তু আমি হ্যাঁ
আপনারা প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ যে বিশ্বাস করে এখান থেকে তেল পড়া জল পড়া বিশ্বাস করে নিন, অবশ্যই উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ, জলপাড়া নিয়ে গিয়ে ভালো হয়েছে। হ্যাঁ।
আবার আমি মোবাইলে সাবস্ক্রাইব করে নেন
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসতুলনগর দিই।
বড় মোবাইলে, যাদের যাদের আছে তারা
আচ্ছা, এর আগে এসেছিলেন?
না, এই নতুন এসছি।
আপডেটগুলো জানতে পারবেন, কবে বসছি কবে বসবো না।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বেতাই নতুন পাড়া।
হ্যাঁ, আচ্ছা, কি সমস্যা?
বেতাই আমার শ্বাসকষ্ট রোগ।
আচ্ছা, আপনার শ্বাসকষ্ট, আপনি প্রথমবার আসলেন।
হ্যাঁ, এই মাথা খেলায় নেই।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমিও বেতার থেকে এসেছি, বেতাই নতুন পাড়া।
আচ্ছা, এই নতুন আসলেন?
হ্যাঁ, আমার হার্টের প্রবলেম হয়, প্রেশার, তারপরে অ্যালার্জি, এই হাত পা ভাঙিয়ে চুরিয়ে নিয়ে যায়, জ্বর আসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমার এখানে বেশি টাকা লাগবে না।